বাচ্চারা সকালে খেতে চায় না, সকালের নাস্তা কেমন দেওয়া উচিত? অ্যাকচুয়ালি বাচ্চাদের সকালের নাস্তার হ্যাবিটটা ডিপেন্ড করে পরিবারের উপর। যেই পরিবারে নাস্তা খাওয়ার হ্যাবিট নাই, বাসার মানুষজন নাস্তা করে না, সেই বাচ্চারাই কিন্তু খাবে না। প্রত্যেকটা বাসায় কিন্তু একটা নিয়ম থাকা উচিত, একটা কমান্ডিং টোন থাকা উচিত যে আমার বাসায় এই নিয়ম, সকালে এতটার মধ্যে নাস্তা খেতে হবে, বা আমরা নাস্তা খেতে বসে যাই, দুপুর এই টাইমের মধ্যে খাবার খেতে হবে, রাত 8টার মধ্যে খাবার খেতে হবে, এই টাইমের মধ্যে লাইট নিভাতে হবে, বাচ্চা ঘুমাবে। এই সিস্টেম যদি কোনো বাসায় চালু না হয়, সেই বাচ্চা তো কোনো নিয়মেই থাকবে না। কাজে বাচ্চারা সকালে খেতে চায় না, তখনই বাচ্চা যখন রাত জাগে, অনেক অনেক রাতে ঘুমাতে যায়, সকালে স্কুলে যাবে, তার চোখে তখন ঘুম থাকে, তাকে দ্রুত উঠে রেডি হয়ে যেতে হয়, তখন তার একটা মোশন সিকনেস তৈরি হয়, এই জন্য তখন সে খেতে পারবে না। কিন্তু রাতে আর্লি ঘুমালে, স্কুলে যাওয়ার 1 ঘন্টা আগে উঠলে 30 মিনিট পরেই আপনার বাচ্চা কিছু না কিছু খাবে। একেবারে যখন কিছু খেতে চায় না, হয়তো একটা ডিম পোচ আপনি করে দিলেন একটু ঘি বা বাটার দিয়ে, অথবা অল্প একটু দুধে 100 ml দুধে একটু কর্নফ্লেক্স দিয়ে দিতে পারেন বা চকোস দিয়ে দিতে পারেন, বা একটু ব্রেড চুবিয়ে বা রুটি চুবিয়ে তাকে খাইয়ে দিতে পারেন। অথবা দেখা গেছে যে রাতের বেলা পুডিং তৈরি করে রেখে দিলেন বা একটু সুজির হালুয়া তৈরি করে রেখে দিলেন, যেখানে ডিম বাদাম টাদাম থাকবে, 2 থেকে 3 চামচ খেয়ে গেলেও কিন্তু আপনার বাচ্চার হবে। অর্থাৎ ইজিলি খেতে পারে এমন খাবার আপনার বাচ্চাকে দিবেন। বা রাতের বেলায় একটু দুধ দিয়ে ওটস তৈরি করে রেখে দেবেন, ওঠার পর একটু বাদাম মিক্সড করে সে কয়েক চামচ খেয়ে গেলেও কিন্তু হয়ে যাবে। অর্থাৎ ওটস, সুজি এই টাইপের খাবার দিলে সেখানে একটু ডিম মিক্স বা বাদাম, ফ্রুটস মিক্সড করার প্রবণতা থাকতে হবে। আর যদি শুধু একটা ডিমও খেয়ে যায় আপনার বাচ্চা, তাতেও হবে। টিফিনটা তখন আপনি একটু ভালো দিবেন আপনার বাচ্চাকে।